আসসালামু আলাইকুম। সেন্টেন্সের ধারাবাহিক আলোচনায় আজকের আলোচ্য বিষয় Interrogative Sentence. প্রথমেই জেনে নেওয়া যাক Interrogative Sentence কাকে বলে। যে Sentence দ্বারা সাধারণত কোনো প্রশ্ন করা হয় তাকে Interrogative Sentence বলে। যেমন what do you want, তুমি কি চাও, এটি একটি Interrogative Sentence. Interrogative Sentence সাধারণত দুই প্রকার হয়ে থাকে। Number one, yes no question. Number two, W H question. Yes no question যেমন do you go to school, তুমি কি স্কুলে যাও। ডাব্লিউএইচ কোশ্চেন উদাহরণ where do you go, তুমি কোথায় যাও। এই যে ইয়েস নো কোশ্চেন আছে এটা শুরু হয় মূলত হেল্পিং ভার্ব বা অক্সিলারি ভার্ব দ্বারা। যেমন এখানে ডু হতে পারে প্রথমে, does, is, are, have, has ইত্যাদি ভার্বগুলো দ্বারা এই ইয়েস নো কোশ্চেন গঠিত হয়ে থাকে। আবার এই ডাব্লিউএইচ কোশ্চেন গঠিত হয় ডাব্লিউএইচ ওয়ার্ড দ্বারা। ডাব্লিউএইচ ওয়ার্ডগুলো হলো what, where, when, why, who, how, which, whose ইত্যাদি। ইয়েস নো কোশ্চেন আরও হতে পারে, যেমন are you a student, এর অর্থ হলো তুমি কি একজন ছাত্র।
এখানে খেয়াল করুন, এই যে দুইটি Sentence রয়েছে, Do you go to school, তুমি কি স্কুলে যাও, এবং Are you a student, তুমি কি একজন ছাত্র। এই দুইটি সেন্টেন্সের উত্তর হ্যাঁ অথবা না, অর্থাৎ ইয়েস অথবা নো দ্বারা দেওয়া যাবে। যেমন তুমি কি স্কুলে যাও, যদি কাউকে জিজ্ঞাসা করা হয়, তাহলে সে যদি স্কুলে যেয়ে থাকে বা যায় তাহলে সে বলবে হ্যাঁ, আর যদি না যায় তাহলে বলবে না। তাহলে যে সকল প্রশ্নের উত্তর হ্যাঁ অথবা না দ্বারা দেওয়া যায় সেগুলোই হচ্ছে মূলত ইয়েস নো কোশ্চেন। আর এই ইয়েস নো কোশ্চেন শুরু হয় auxiliary verb do, does, is, are, have, has ইত্যাদি দ্বারা। এবার আসা যাক W H question. W H question শুরু হয় ডাব্লিউএইচ ওয়ার্ড দ্বারা এবং এই প্রশ্নের উত্তর হ্যাঁ অথবা না দ্বারা দেওয়া যায় না। যেমন এখানে বলা হয়েছে Where do you go, তুমি কোথায় যাও। এটার উত্তর কিন্তু হ্যাঁ অথবা না হবে না। এখানে অবশ্যই একটি স্থানের নাম বলতে হবে যে আমি বাজারে যাই বা আমি স্কুলে যাই বা আমি রাজশাহী যাই, এই বিষয়গুলো বা এই স্থানের নামগুলো বলতে হবে। আর অবশ্যই W H question W H word দ্বারা শুরু হবে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।